নমস্কার বন্ধুরা, welcome to Priyankar Ranna Banna. সামনে আসছে পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তি মানেই সব বাড়িতে অল্প বিস্তর পিঠে পুলি হয়ে থাকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা। আপনারা অনেকেই বলেন যে পাটিসাপটা পিঠে ঠিকমতো ওঠে না, প্যানে জড়িয়ে যায়। আমি যেভাবে বানিয়েছি, আপনারা যদি এই পদ্ধতিতে বানান তাহলে একটাও পিঠে প্যানে জড়াবে না। দেখুন তাহলে আমি কিভাবে পাটিসাপটা বানাই। আসুন বন্ধুরা, দেখে নিই পাটিসাপটা কি পিঠে কিভাবে বানাবো। পাটিসাপটা নারকেলের পুর বানানোর জন্য এখানে আমি নারকেল নিয়েছি, একটা বড় সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি খেজুরের গুড়। খেজুরের যে বাটি গুড় হয় সেই গুড় নিয়েছি, অনেকেই এটাকে পাটালি গুড় বলে থাকেন। এখন একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে এই পাটালি গুড়টা ভালো করে গেট করে নেব বা ভেঙে নেব। একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু বাটি ময়দা। দু বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ বাটি সুজি। দিয়ে দেবো চিনি, দু চামচ চিনি আমি গুঁড়ো করে রেখেছিলাম, এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি। দিয়ে দেবো নুন, এক চামচ নুন দিয়ে দিলাম। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। দেখুন এই দুধটা উষ্ণ গরম, বেশি গরম নেই। এই দুধটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এক কাপ দুধ নিয়েছি, কিছুটা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুটা দুধ দিয়ে মিশিয়ে নেব। এভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করব। দেখুন ব্যাটার তৈরি করা হয়ে গেছে, ভালো করে গুলিয়ে নেব। ব্যাটারের থিকনেস এরকম রেখেছি, দেখুন বেশি পাতলা না বেশি মোটা না, মাঝারি। ঢাকা দিয়ে এখন রেখে দেবো তিরিশ মিনিট। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দেবো খেজুরের গুড় বা পাটালি গুড়। পাটালি গুড়টা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গলিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেব। খেজুরের গুড়টা যখন ফুটতে শুরু করবে তখন এখানে দিয়ে দেবো নারকেল কুড়ো। নারকেল কুড়ো গুলো সবগুলো দিয়ে দিচ্ছি। নারকেল গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব খেজুরের গুড়ের সাথে।
এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ, তিন চামচ গুঁড়ো দুধ দিচ্ছি এখানে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না খেজুরের গুড়টা শুকনো হয় ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। দিয়ে দেবো এলাচ। দেখুন নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন ব্যাটার থিকনেসটা কতটা সুন্দর হয়েছে। সুজি ছিল, এখানে সুজিটা ফুলে আর একটু গাঢ় হয়ে গেছে। নারকেলের পুরটা হালকা ঠান্ডা করে নেব। এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ডাবু হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব ব্যাটারটাকে। এভাবে চারিদিকে ছড়িয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখুন ওপরের অংশটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে একটা খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টে পাল্টে রোল করে নেব। দুটো খুন্তি দিয়ে হালকা হাতে ভালো করে তুলে নেব। আবারও কড়াইতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো ব্যাটারটা। ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে ওপরের অংশটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো নারকেলের পুর। নারকেলের পুরটা দিয়ে খুন্তি দিয়ে এভাবে উল্টে পাল্টে রোল করে নেব। খুন্তি দিয়ে তুলে নেব, হালকা হাতে ভালো করে আস্তে করে তুলে নেব। এভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নেব। বন্ধুরা, পাটিসাপটা বানানোর জন্য আপনারা চেষ্টা করবেন ননস্টিকের পাত্র নিতে। ননস্টিকের পাত্রের মধ্যে পাটিসাপটা করলে জড়িয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, খুব ভালোভাবে সবগুলো পাটিসাপটা উঠে যায়। দেখুন আমার প্রত্যেকটা পাটিসাপটা কত সুন্দরভাবে উঠছে, প্যানের মধ্যে লেগে যাচ্ছে না, জড়িয়ে যাচ্ছে না, কত সুন্দরভাবে উঠছে।
আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। এই পাটিসাপটা পিঠের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।